হবে তা তোর শাশুড়ি কি বললো বে?
ওই শাশুড়ি মাংমারানি তো শিখিয়ে দিচ্ছে বউটাকে, বলা যাবো না।
আসবে না, তোর মেয়েটাকে গানে ভরে রাখবে না কি ও?
সেটা ওরাই জানে কোথাও ভরে রাখবে কি না রাখবে, আমাকে তো বললো আর মেয়ে কখনো পাঠাবো না।
তা হবে, তা তুই বউটাকে বললি না তুমি আমার সাথে চলে এসো?
বাবা তোমাকে বুঝাইতে গেলে না বড়া একটা বড় হুড়কু বাস চাই, তবে তুমি লাউড়া বুঝবে।
কেন রে কাদা কপালি ছোড়া, আমি কি কিছু বুঝি না নাকি?
বুঝো তা, তা ঘর মাইতে বারবার জিজ্ঞেস করছো কেন? বুঝতে পারছো না ওর মেয়েকে আর পাঠাবে না বাড়ার বাল আমার। সেদিনকে রাত্রিরে ওর মেয়ে যখন ধরা পড়লো তখন যদি আমরা ভালোবেসে আদর করে যদি ঘরে নিয়ে আসতাম তাহলে পাঠাইতো, বুঝতে পেরেছো তো? অপমান করে তাড়িয়ে দিয়েছে বলে সেই জন্য আর পাঠাবে না।
হুম, লেওড়া বুঝতে পেরেছি, চোরের মায়ের আবার বড় গলা।
ওর মেয়ে নাম করবে, দুবার তিনবার করে ধরা পড়বে, তাও ভালোবেসে আদর করে ঘরে রেখে দাও, তাহলে আমি ওদের খুব ভালো জামাই। আর যদি সেটা না করতে পারে তাহলে আমরা ওদের কাছে বৈধ হারামি জামাই।
এ কথা কে বললো তোকে?
কেন জানো না এই কথা কে বলতে পারে? শাশুড়ি মাগি বললো, ও ঢেমুন তো পাকা ঢেমুন।
তাহলে তার মেয়ে যদি সে না পাঠায় তাহলে তো এর একটা ব্যবস্থা করতে হবে তো নাকি?
হ্যাঁ কাদা, ব্যবস্থা তো একটা করতেই হবে, নাহলে আমি আর কত আধে রাতে হ্যান্ডেল মারবো।
খবরদার ফুটো, যতদিন না তোর বিয়ে না হয় ততদিন হ্যান্ডেল মারার চেষ্টা করবি না, শিরা দোষ হয়ে যাবে যেটা বুকা চুদা, তখন যে আমাকে বড় ডাক্তার দেখাইতে হবে তোকে।
কি আর করবো বাবা বলো, সব ভাগ্যের দোষ। তোমরা দেখে শুনে এমন একটা মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিলে, সে মাগি কোনো সময় সুখ করে আমার সাথে সংসার করলো না, শুধু পরের ছেলের লেগে দৌড়ে দৌড়ে বেড়াইলো সে মাগি।
কি আর করবো বানা বল, মাগিটাকে যখন দেখতে যাই তখন তো দেখতে শুনতে ঝরঝরি ছিল, মাধ্যমিক পাস ছিল। পাড়ার লোককেও জিজ্ঞেস করলাম, বললো ভালো ভদ্র মেয়ে, তলায় তলায় যে এরকম ও গুঁতো মারবে তা আমরা কি জানি মারা।
তুমি একটা কথা সত্যি করে বলো তো বাবা, তুমি আমার বউকে দেখে পছন্দ করেছিলে না আমার শাশুড়িকে দেখে তুমি পছন্দ করেছিলে?
মারবো ফেদা কপালি ছোড়াকে, আমি কেন তোর শাশুড়িকে দেখতে যাবো বে বুকাচুদা?
আমি বুঝতে পারি গো, সব মানুষের চালচলন আমি বুঝতে পারি। ঘরে মা নেই কো, মা তো ছোটবেলায় মরে গেছে, আর আমার শাশুড়িটা গুদুম গাদুম মাল ছিল, তোমার পছন্দ হয়েছিল, তুমি দেখেছো যে আমি পরে তো মালটাকে একবার চেক করতে পাবো, তা যা হয় হবে, এই ছেলে এই আমার বেটার সাথে এই মেয়ের বিয়ে দিয়ে দিই।
হবে খান কি ছেলে, তোর মনে অত সন্দেহ কেন বে সুরের বাচ্চা?
তা ঘর মারাইতে তুমি আমার সাথে গেলে না, তুমি আমাকে একা পাঠিয়ে দিলা, তুমি তো বয়স্ক লোক, তুমি তো বুঝিয়ে পারিয়ে বউটাকে আনতে পারতা, আবার গার পাকা মারাইছো, তুমি তো আমার শাশুড়ির সাথে আগে কট লাইন করে দিয়েছো, পক পক করে ভরে দিয়েছো, দিয়ে দিয়েছো কোন লজ্জায় আমার শাশুড়ির সামনে যাবো, তা আমি এই শালাকেই পাঠাই।
চুপ বুকাচুদা, এসব তোর ভুল ধারণা, আমি কখনো এসব খারাপ কাজ করিনি তোর শাশুড়ির সাথে।
করণীটা গান মারাইতে বলছে কেন আমার শাশুড়ি তোমার বাবার মতো চরিত্রহীন নাকি আমার মেয়ে?
লেওড়া, তোর শাশুড়ি এই কথা বলেছে? আমার লেগে চরিত্রহীন বলেছে?
শুধু লাউড়া কি চরিত্রহীন বলেছে, আর অনেক কথাই বলেছে তোমার জন্য।
কি বলেছে বে আর কপালি ছোড়া বল?
বলেছে আমার মেয়েকে এমনি এমনি পাঠাবো না, তোমার বাবাকে শুধু নিয়ে আসবে, তারপরে মেয়ে পাঠাবো, তোমার বাবার সাথে আমার কিছু কথাবার্তা আছে।
কিসের কথাবার্তা আছে বে?
সেটা লাউড়া আমার শাশুড়ি জানে, তুমি তার সাথে কি করেছো না করেছো তোমার সাথে গোপন কথাবার্তা আছে ফেদা।
চুপ বে শালা, বাবার মুখের উপরে এরকম কথা বলতে তোর লজ্জা করে না শালা বেশরম?
আমার থেকে লাউড়া তুমি বেশি বেশরম।
বোকাচোদা শোন, কালকে সকালে যাবো, ঠিক আছে? তো শাশুড়ি কি বলেছে না বলেছে সমস্ত কথা ওখানে যেয়ে বলবি, তারপরে তো শাশুড়িরও কাপড় তুলে গাঁড়ে বেরিয়ে দেবো দেখবি।
শাশুড়ির কাপড় তুলে গাড়ি বেরোতে গিয়ে শাশুড়ির পাকা নেওয়া চুমু খেয়ে না দেখো, তুমি যা ইত্তর মাল।
তুই শালা কি ছেলে রে, ছেলে হলে বাবার সামনে এরকম কথা বলতে পারতিস না।
তুমি শালা কি বাবা? বাবা হলে এরকম কথা না, দেখছো ছেলের এখন বিপদের সময় বৌমা পাশে নাই, ছেলে এখন সারা রাত ঘুমাইতে পারছে না, হ্যান্ডেল মেরে দিন কাটাইছে, তবু ছেলেটাকে একা পাঠিয়ে দিলা। তুমি তো বুঝিয়ে পারিয়ে নিয়ে আসতে পারতা, আমার সাথে যেতে পারতা, তুমিও তো বেইমান করেছো আমার সাথে, আমার গান মারাইছো।
ওবে খান কি ছেলে, আমি বেইমান করেছি তোর সাথে? বোকাচুদা, তোর বউকে তুই বুঝিয়ে পারি আনবি, এটা আবার আমার সাথে কি সাধবে শালা?
সাত নাই, সাত তো আছে, শাশুড়ির গায়ে মেরে রেখে দিয়েছো, এখন ভয়ে লজ্জায় যেতে পারছে না, দেওয়ার কেলামও মারাইছি, বড় বড় কথা মারাইছি, বাড়ার হল আমার।
লেওড়া চুদাকে কানে তিন চড় মারবে কোনি, আমার সাথে জিরিবিরিতে ঝগড়া করছিস কেন ভাই বোকাচুদা?
তা চলো বড়া, আমার বউটাকে এনে দাও, গান মারাইছো আবার।
অত হামড়া কামড়ি করছিস কেন বোকাচুদা? হ্যাঁ, লাগাবার জন্য খুব ব্যস্ত হচ্ছিস নাকি? এনে দেবো বললাম তবে শালা।
এখনই চলো বড়া আমার সাথে।
হুম, আর কপালি চুদা রে, মনে হচ্ছে লাগাবার জন্য মনে হচ্ছে সিউড়ি হচ্ছে বুকা চুদা।
তাহলে যাবা না তুমি, তাই তো?
যাবো রে বুকা চুদা, তুই তো এখনই শ্বশুর বাড়ি থেকে এলি, একটু জুড়িয়ে নেবে, খাওয়া দাওয়া করে চান টান করে এলে বৈকালের দিকে যাবো তোর শাশুড়ির কাছে।
বেশ তাই হবে। ঠিক আছে, আমি এখন চান টান করতে চললাম, বৈকাল চারটের সময় বেরিয়ে যাবো, মনে থাকে যেন। আবার অন্য জায়গায় চলে যাও না যেন তুমি, যদি চলে যাও তাহলে আমি ভাববো তুমি এর ভিতরে কোনো গোলমাল পাকাইছো।
শালা খান কি ছেলে, তোর মনে অত অবিশ্বাস কেন বে শালা ফেদা কপালি ছোড়া।
ঠিক আছে বাবা, তোমার কথা বিশ্বাস করলাম, আর এখন আমি চান করতে চললাম, বৈকাল চারটের সময় তুমি যেন আমার সাথে যাবে।
হ্যাঁ বে বাড়ার হোল, যাবো যা, চান কর গা, যা।
ঠিক আছে বাবা, তোমার বিশ্বাসটাই দেখবো।
যাবে আবার কথা বলে।
মনে থাকে যেন বৈকাল চারটে।
ই শালা একা কথা কতবার বলবে?
তুমি যদি ভুলে যাও সেই জন্য বললাম।
ভুলবো না রে ফেদা কপালি ছোড়া, যা চান কর গা।
মনে থাকে যেন বাবা।
তুই কি খান কি ছেলে বে বললাম তো।
ঠিক আছে, চান করতে চললাম।
শালা খান কি ছেলে, এমনই বউ পাগলা বিবির গোলাম আগে কখনো দেখিনি। মাগি ধরা পড়লো দুবার তিনবার করে, তাও শালা মেয়েটাকেই নেবে, চুদির বেটা আমার।